আমাকে একটু মাফ করবেন, আমার গলাটা একটু ধরে আছে, এই জন্য হয়তো কথা বলতে অসুবিধা হচ্ছে। তো 2007 সালে যখন এই ডেটাবেসটা তৈরি হয়ে যায়, তখন অনেকেও উপলব্ধি করেন যে এই ডেটাবেস ব্যবহার করে একটা জাতীয় পরিচয়পত্র করে ফেলা সম্ভব, এবং তারপরে জাতীয় পরিচয়পত্রের প্রবর্তন হয়। তো ভোটার তালিকা তৈরির সময় তো শতকরা 100 ভাগ হয়তো আমরা সতর্ক ছিলাম না, একটা দাড়ি কমা সেমিকোলন, বাবার নামের আগে শেখ যুক্ত হলো কি না মায়ের নামের শেষে বেগম হলো, তালব্য না দন্ত্য স। কিন্তু যখন জাতীয় পরিচয়পত্র হয়ে গেল, তখন এটা কিন্তু আর ভুল রাখার কোনো সুযোগ নাই। সে কারণে আমাদের ক্রমাগতভাবে অনেক সংশোধনী আসছে। বাট নতুন ভোটার যারা হচ্ছেন তাদের জন্য আমার বার্তা হচ্ছে, আপনারা সব শতকরা 100 ভাগ সঠিক তথ্যের ভিত্তিতেই তালিকাভুক্ত হবেন, নিবন্ধন কার্যক্রমটা সম্পন্ন করবেন, যাতে করে ভবিষ্যতে এই সংশোধনীর হেনস্থা না হতে হয়, সংশোধনীর নিয়ে এই ঝক্কি ঝামেলা পোহাতে না হয়। আর প্রথমবারে যে এনআইডিটা আপনি পাচ্ছেন, এটা কিন্তু রাষ্ট্র আপনাকে বিনা পয়সায় দিচ্ছে নাগরিক হিসেবে। আপনার এখন যদি ভুল থেকে যায়, তাহলে ভবিষ্যতে কিন্তু আপনাকে নিজের পয়সা খরচ করে এটা সংশোধন করতে হবে। সবাইকে বুঝিয়ে বলা উচিত যে একটু কষ্ট হলেও ওই জন্ম নিবন্ধন সনদ আনতে, স্কুল সার্টিফিকেট আনতে, নাগরিকত্ব সনদ আনতে যদি একটু সময় ব্যয় করতে হয়, সেই সময়টা ব্যয় করে সেটা নিয়ে এসে একবারে এটাই করেন, কারণ এটা একটা লাইফ টাইম কাজ, সারা জীবনের জন্য হয়ে গেল, আপনাকে প্রতি বছর করতে হচ্ছে না। এক বছর একটা সময় একটু কষ্ট করে সকল ডকুমেন্ট নিয়ে এসে কাজ সম্পূর্ণ করে। তা নাহলে আগামীকালকে দেখবেন আমরা প্রায়শই অনুরোধ পাই, মানে একদম লাস্ট মুহূর্তে আটকে গেছে, আগামীকালকে ছেলের ফ্লাইট, বিদেশে লেখাপড়া করতে যাবে, জাতীয় পরিচয়পত্র সম্পন্ন করে নাই, এরকম ঝুঁকি ঝামেলায় পড়ে যাবে। আগামীকালকে একটা হয়তো জব অপরচুনিটি আসবে, একটা চাকরির সুযোগ আসবে, ইয়াং ছেলে এনআইডি নাই, অ্যাপ্লিকেশনটা করতে পারছেন তাৎক্ষণিকভাবে। এরকম যেন না হয়, শেষ মুহূর্তে ফেলে না রেখে সামনে একটা সুযোগ এসেছে, চলেন সুযোগটা ব্যবহার করি। এটা গেল আমাদের মৌলিক কার্যক্রম নিয়ে কথা। এখন আমি সমসাময়িক প্রেক্ষাপটে দুই একটি কথা বলি। আপনারা জানেন যে দীর্ঘ গণতন্ত্রহীনতার মধ্য দিয়ে আমাদের দেশ গিয়েছে, এটা ব্যাখ্যা করার পিছনে আপনারা সবাই জানেন, যার কালমিনেশন জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। বৈষম্য তো একটা দিক ছিল, আর একটা দিক হচ্ছে নাগরিকরা নাগরিকের অধিকার প্রয়োগ করতে পারে না।
আমরা মনে করি আমাদের সামনে একটা সুবর্ণ সুযোগ এসেছে সবার সামনে, যে আমাদের দেশকে সঠিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, গণতান্ত্রিক ট্র্যাকে ফেরত নিয়ে আসা, এবং এখানে আমাদের সবার ভূমিকা গুরুত্বপূর্ণ, অনস্বীকার্য। সবার, ব্যক্তি নাগরিক থেকে শুরু করে সকল প্রতিষ্ঠান। খারাপ নির্বাচনের মাধ্যমে শুধু নির্বাচন ব্যবস্থাই কলুষিত হয় নাই, যে সকল প্রতিষ্ঠান নির্বাচন কমিশন থেকে শুরু করে যে সকল প্রতিষ্ঠান এবং যে সকল ব্যক্তি এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত ছিলেন, সবার ভাবমূর্তি ভুলুণ্ঠিত হয়েছে। আপনি একজন স্কুলের শিক্ষক, আপনি প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন বা পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার বিবেককে কি উত্তর দিবেন? হ্যাঁ, আমি জানি প্রশ্নের উত্তর তো সবার কাছে আছে, তার চাপে পড়ে করেছি, রাজনৈতিক বাস্তবতা, আমার জীবন চলে যেত, চাকরি থাকতো না। আমি শ্রদ্ধাশীল হয়েই বলছি, চাপের কাছে নতি স্বীকার করা যাবে না। আগামীতে যে নির্বাচন হবে, ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি, নির্বাচন কমিশন, বর্তমান নির্বাচন কমিশন, আমি এবং আমার আর চারজন সহকর্মী, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার সহ, আমাদের কোনো রং নেই, আমাদের কোনো চেহারা নাই। আমরা রংহীন, চেহারাবিহীন স্বচ্ছ পাত্রের মতো কাজ করতে চাই এবং আমরা দেখতে চাই যে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে যারা নির্বাচন এক্সারসাইজটি সম্পন্ন করবেন, তারা সবাই এই স্বচ্ছ পাত্রে স্বচ্ছ পানির রং ধারণ করবেন, কোন কালার পানির রং ধারণ করবেন। ব্যক্তি মানুষ হিসেবে, নাগরিক হিসেবে আমার একটা মতাদর্শ থাকতে পারে। আমরা সমাজে বাস করি, আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে বিভিন্ন মত পথের মানুষ থাকতে পারে, সেটা যেন আমার পেশাদারি দায়িত্বকে প্রভাবিত না করে। আমরা যদি এটা নিশ্চিত করতে পারি, তাহলে আমরা আমাদের অধিকার ফেরত পাবো, আমাদের দেশের নিরাপত্তা নিশ্চিত হবে। সত্যিকার অর্থে ভালো মানুষের হাতে তখন সমাজটা ফেরত যাবে। ভেবে দেখেন, আমাদের সমাজে কিশোর গ্যাংয়ের উৎপত্তি হয়েছে। ভেবে দেখেন, আমাদের সমাজে মাদক ব্যবসায়ী থেকে শুরু করে যারা অবৈধ পথে পয়সা উপার্জন করেছে, তারা তরতর করে সমাজের উপরে উঠে গেছে। কেন? কেন? কারণ গণতন্ত্রহীনতার সময়ে টাকায় কথা বলে।
তো যে প্রক্রিয়ায় হোক না কেন সে টাকা অর্জন করেছে, টাকা ব্যয় করেছে। এখন ওই যে মাসলস থিওরি আছে, এখানে যারা শিক্ষিত আছেন, Maslow's hierarchy of needs বলেন, একজন মানুষের প্রথম চাহিদা হচ্ছে কি? মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, চিত্তবিনোদন ইত্যাদি মৌলিক চাহিদা, বিশেষ করে অন্ন, বস্ত্র, বাসস্থান। 2 নম্বর চাহিদা, সে নিরাপত্তা চাই। যখন তার এগুলো হয়ে যায় তখন সে চায় নিরাপত্তা। 3 নম্বর চাহিদা, এরপরে সে চায় রেকগনিশন, সমাজ তাকে রেকগনাইজ করবে। এই তখন অবৈধভাবে অর্জিত টাকা ব্যবহার হওয়া শুরু হয় যদি সেই সমাজ অবৈধ টাকাকে বাইরে রাখতে না পারে। তো যে মনে করে আমি টাকার বিনিময়ে নমিনেশন কিনলে পারে নির্বাচিত হয়ে যাব, সে তো তাই করবে। তার কারণ তার তখন চাহিদাটা কি? সামাজিক রেকগনিশন। সে এখন সমাজে, আমরা কি দেখলাম ফলাফল? মসজিদ কমিটি, স্কুল কমিটি সবখানে কারা? ভালো লোকরা আছেন, ভালো লোকরা আছেন, সত্য কথা একটা অংশ। কিন্তু আস্তে আস্তে কি আমরা দেখেছি যাদেরকে আমরা সমাজে আগের যুগে বক্রচোখে দেখতাম তারাও যে এখানে ঢুকে গেছে? সুতরাং আমি আর অন্যদিকে আমি আমার বক্তব্য ডাইভার্ট করতে চাচ্ছি না। আমি শুধুমাত্র আপনাদের একটা ভোটের গুরুত্ব বোঝানোর জন্য এই কথাগুলো বললাম। আমাদের সমাজকে আমাদেরকে নিয়ন্ত্রণে নিতে হবে, আমাদের প্রতিনিধি আমাদেরকে নির্বাচন করতে হবে এবং আমাদেরকে সঠিক সুষ্ঠুভাবে ভোট দিতে হবে। আমাদের দায়িত্ব হচ্ছে একজন মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, বাড়ি থেকে আসতে তাকে কেউ বাধা দিবে না। যে ভোটটা দেওয়া হয়েছে সেই ভোটটা গণনা হবে এবং যা গণনা হয়েছে সেই অনুযায়ী ফলাফল প্রকাশিত হবে। কোন স্তরে কোনো ধরনের অসততা আশ্রয় প্রশ্রয় পাবে না। আমি মনে করি আমার এখানে যারা উপস্থিত আছেন, এখানে স্থানীয় প্রশাসনের কর্তা ব্যক্তিরা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন, জনপ্রতিনিধিগণ আছেন, শিক্ষকরা আছেন, যারা সবাই ভোট প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত। আসুন আমরা এই সুযোগটাকে গ্রহণ করি এবং আমাদের সবার ভাবমূর্তিকে পুনরুদ্ধার করি। এটা আমাদের সামনে একটা অনন্য সুযোগ। এই সুযোগটা সৃষ্টি করে দিয়েছে আমাদের সন্তানরা রক্তের বিনিময়ে। আসুন আমরা আমাদের সন্তানদের রক্তের সাথে বেইমানি না করি, তাদের রক্তকে মূল্যায়ন করি আমরা। আল্লাহ আমাদের প্রতি সহায় হয়ে এই একটা সুযোগ তৈরি করে দিয়েছেন, এই সুযোগটাকে আমাদের ব্যবহার করতে হবে। পুনরায় আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি তো আপনাদের, যেহেতু এটা একটা মত বিনিময়, এখন আমি আপনাদের মুখ থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে এবং বিশেষ করে আমাদের যারা তথ্য সংগ্রহকারী এবং সুপারভাইজার দায়িত্ব পালন করছেন তাদের কাছ থেকে মাঠ পর্যায়ে কিছু অভিজ্ঞতা শুনতে চাই, বক্তব্য শুনতে চাই। ধন্যবাদ।
দেখে।